নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় নতুন একটা আপডেট এসেছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু বাড়িতে বসে সেই কাজটা করতে পারবেন। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনি ফোন নাম্বার কীভাবে আপডেট করবেন, নতুন আপডেট কিন্তু চলে এসেছে। সেই আপডেটটা কীভাবে করবেন তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। অর্থাৎ এখানে ফোন নাম্বার আপডেট করতে গেলে বাড়িতে বসে আপনারা কিন্তু করতে পারবেন। তো দেখুন, এখানে সরাসরি কী করবেন যে P M Kisan dot gov dot in এই সাইটে কিন্তু আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। আসার পর স্লাইড করে যখন উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন এখানে একটা অপশান কিন্তু চলে এসেছে। অর্থাৎ এখানে দেখান নিউ বলে একটা অপশান কিন্তু জারি হয়েছে, যেখানে আপডেট মোবাইল নাম্বার অপশান কিন্তু এখানে রয়েছে। এই আপডেট মোবাইল নাম্বার যে অপশান রয়েছে সেখানে ক্লিক করলে আপনার পিএম কিষানে যে আপনি আগে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারেন। বর্তমানে আপনার কাছে যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে এখানে আপনি আপডেট করতে পারেন। তো কীভাবে আপডেট করবেন, এই জায়গায় আপনার সরাসরি কিন্তু এই জায়গায় আপনার টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনাদের কিন্তু অন্য একটা ফাইলে কিন্তু নিয়ে যাবে। অর্থাৎ এখানে দেখুন দুটি অপশান পাবেন, আপনি কিসের মাধ্যমে এই ফাইলটা আপনি ওপেন করতে চান। অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন নাম্বার যে থাকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন ডব্লিউ বি দিয়ে একটা নাম্বার কিন্তু থাকবে যে ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে, এবং আধার নাম আধার মাধ্যমে কিন্তু আপনি এখানে সে আপডেট করতে পারেন। তো আপনি যদি ধরুন রেজিস্ট্রেশন নাম্বারটা ভুলে যান তাহলে এখানে নো রেজিস্ট্রেশন নাম্বার অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বের করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন নাম্বার না দিয়ে যদি আপনি আধার মারফতে আপনি এখানে যদি আপনার ফোন নাম্বার এখানে আপডেট করতে চান তাহলে এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। তো অলরেডি আমার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তাই রেজিস্ট্রেশন নাম্বার টিক এখানে বসিয়ে দেবো এবং এখানে আপনাদের যে ক্যাপচার রয়েছে ক্যাপচার দিয়ে সার্চ অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাব। এরপর যখন আপনারা সেই জায়গায় ক্লিক করলেন তখন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু জারি হয়ে যাবে এবং সরাসরি আপনারা স্লাইড করে করে সেটা দেখে নিতে পারেন যে কি এখানে দেওয়া রয়েছে। তো এখানে সরাসরি কিন্তু সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। আপনারা যদি এখানে ইংলিশে পড়তে না পারেন এখানে বাংলা ট্রান্সলেট করে নেবেন। তার জন্য আপনারা সরাসরি কী করবেন, এখানে একটা অপশান কিন্তু রয়েছে, থ্রি ডট চিহ্ন রয়েছে, এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন এবং এখানে আপনারা বাংলা ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখুন ট্রান্সলেট অপশান কিন্তু রয়েছে। তো এখানে দেখুন এখানে কি লেখা, তখন এখন কি লেখা রয়েছে যেটা কিন্তু সম্পূর্ণ আপনারা কিন্তু কিন্তু পড়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা এখানে আপনার ফোন নাম্বারটা কিন্তু আপডেট করবেন। অর্থাৎ আপনার আধার মারফতে কিন্তু এটা ওপেন হবে এবং সেখানে একটা ওটিপি যাবে আপনার আধার মারফতে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সে ফোনে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর আপনার সরাসরি কিন্তু এখানে এটা ফোন নাম্বার আপনার কিন্তু আপডেট করতে পারবেন। তো এখানে দেখুন অপশান কিন্তু রয়েছে, এখানে আধার ওটিপি অপশান রয়েছে, এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আধার মারফতে যে ওটিপিটা যাবে সেই ওটিপি যখন এখানে বসিয়ে দেবেন, ভেরিফাই ওটিপি অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা টাচ করে এই জায়গায় আপনারা টাচ করবেন, এই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন, আপনার ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে ওকে অপশান আপনারা টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন।
এরপর পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যদি ফোন নাম্বার আপনি আপডেট করতে চান, তো দেখুন এখানে একটা অপশান কিন্তু চলে এসেছে, এন্টার নিউ মোবাইল নাম্বার। আপনি যে বর্তমানে আপনার কাছে যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দিয়ে গেট ওটিপি অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনারা আবার বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে দেওয়ার পর আপনারা আবার সাবমিট করে দেবেন। সাবমিট করলে কিন্তু আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় বর্তমানে যে ফোন নাম্বারটা আপনার কাছে রয়েছে সেই ফোন নাম্বারটা কিন্তু আপডেট হয়ে যাবে। এরপর আপনার সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনার কিন্তু পিএম কিষাণের সমস্ত কিছু আপনার তথ্য কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।